কিশোরগঞ্জে সুলতানি ও মোঘল আমলে গড়ে ওঠা ঐতিহ্যবাহী প্রাচীন স্থাপত্যিক নিদর্শনের মধ্যে অষ্টগ্রাম সদর উপজেলায় অবস্থিত কুতুব শাহ মসজিদ অন্যতম। কোনো শিলালিপি না থাকায় এর প্রাঙ্গণে রহস্যময়ী কবরগুলো আজও প্রশ্নবিদ্ধ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি নাদিম ইবনে নাসির খান। আজ আপনাদের কুতুব শাহ মসজিদটি দেখানোর উদ্দেশ্যে austogram zero point থেকে অটোরিকশা করে এগিয়ে চলছি। ভাড়া পড়েছে তিরিশ টাকা। যেতে যেতে অষ্টগ্রাম বাজারে আসতেই মনে পড়ে গেল অষ্টগ্রামের সেই বিখ্যাত পনিরের কথা, যা শত ব্যস্ততার মাঝে ফিরে যাওয়ার সময় নিতে ভুলবেন না। কথা বলতে বলতে আমরা কুতুব শাহ মসজিদে পৌঁছে গেলাম। ধারণা করা হয় বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠার প্রথম দিকে সিলেটে আগত সুফি সাধকের একজন ছিলেন কুতুব শাহ। সেখান থেকেই তৎকালীন সিলেটের অন্তর্গত অষ্টগ্রামে আগমন করেন। অষ্টগ্রামে প্রাপ্ত কালো বেসাল্ট পাথরের শিলালিপি থেকে জানা যায়, মসনদে আলী ফতে খান পনেরোশো আটাশি খ্রিস্টাব্দে এই মসজিদটি নির্মাণ করেন। ধারণা করা হয় সিলেট থেকে আগত সুফি কুতুব শাহের নাম অনুসারে মসজিদটির নামকরণ করা হয় কুতুব শাহ মসজিদ। এবং আরও ধারণা করা হয় যে মসজিদটির পশ্চাৎভাগে একটি কবর আছে যাতে কুতুব শাহ সমাহিত। মসজিদটি আয়তাকৃতির, বাইরের দিক থেকে এর দৈর্ঘ্য পঁয়তাল্লিশ ফুট ও প্রস্থ পঁচিশ ফুট। অভ্যন্তর থেকে এর দৈর্ঘ্য ছত্রিশ ফুট এবং প্রস্থ ষোলো ফুট। মসজিদের উপরে গম্বুজ স্থাপনের উদ্দেশ্যে ট্রান্সভার্স খিলানের প্রয়োগ করা হয়েছে। মসজিদের পূর্ব ফাসাদে তিনটি প্রবেশপথ এবং অভ্যন্তরে কেবলার দিকে পশ্চিম দেয়ালে তিনটি মেহরাব রয়েছে। এই মসজিদের চার কোণে চারটি অষ্টভুজ আকৃতির পার্শ্ববুরুজ আছে। মসজিদটির গাত্রে পদ্মফুল এবং মঙ্গলঘটের নকশা উৎকীর্ণ করা আছে। মসজিদ গাত্রের নকশায় পদ্মফুল দেখা পেলেও মঙ্গলঘটের চিত্র কিশোরগঞ্জের আরও দুটি মসজিদে লক্ষ্য করা যায়।
এ থেকে হিন্দু ধর্মবিদ্বেষী মনোভাব এর পরিবর্তে হিন্দু কৃষ্টির প্রতি আগ্রহের বিষয়টি ফুটে উঠেছে। কুতুব শাহ মসজিদের ছাদের কার্নিশে গ্রাম বাংলার দোচালা কুটিরের বক্রাকার কার্নিশের অনুকরণ নান্দনিক রূপ লাভ করেছে। কার্নিশের অধিক বক্রতা এ মসজিদটিকে অনন্য মসজিদ থেকে সম্পূর্ণ ভিন্নরূপে চিহ্নিত করেছে। মসজিদটিতে রয়েছে মোট পাঁচটি গম্বুজ। কেন্দ্রীয় গম্বুজটি আকারে বড়, অবশিষ্ট অপেক্ষাকৃত ছোট আকৃতির চারটি গম্বুজ চারপাশে স্থাপিত। মসজিদের গম্বুজ নির্মাণে করবেল পেন্ডেন্টিভ পদ্ধতি গৃহীত হয়েছে। সাধারণত এরূপ আয়তাকার মসজিদ তিন গম্বুজ বিশিষ্ট হয়ে থাকে। গম্বুজ বিন্যাসের রীতিতে পাঁচ গম্বুজ বিশিষ্ট কুতুব শাহ মসজিদ একটি ব্যতিক্রমধর্মী অনন্য উদাহরণ। তবে কোনো শিলালিপি না থাকায় মসজিদ প্রাঙ্গণে রহস্যময়ী কবরগুলো আজও মানুষের মনে প্রশ্নবিদ্ধ। তবে সমাধির নিদর্শন নির্মাণশৈলী অবশ্যই বিশেষ সম্ভ্রান্ত বলে মনে করেন অনেকেই। কুতুব শাহ মসজিদের পশ্চাৎ দিকে অবস্থিত কুতুব শাহের মাজারটি তিন ধাপে নির্মিত। এই দৃষ্টিনন্দন কবরটি সম্পূর্ণরূপে ইটের নির্মাণ। প্রথম ধাপটি পরিমাণে ওপরের দ্বিতীয় ধাপের চেয়ে বড়। প্রথম ধাপটির গাত্রে কোনো নকশা নেই। দ্বিতীয় ধাপটির গাত্রে চারিদিকে প্যানেল নকশা রয়েছে। অত্র মসজিদ প্রাঙ্গণে যে ছোট বড় পাঁচটি কবর রয়েছে, সবাই এটাকে পাঁচ পীরের মাজার বলে আখ্যায়িত করে থাকেন। বিশেষ করে কুতুব শাহের মাজার নির্দেশগুলো সবই লাল পুরাতন ইটে নির্মিত এবং মনোরম টেরাকোটা নকশায় শোভিত।
সামগ্রিক দিক বিবেচনায়।
বিবেচনায় প্রতীয়মান হয় প্রাচীনত্ব ও স্থাপত্যিক ঐতিহ্যের উভয় দিক থেকেই নির্দেশগুলো অতীব গুরুত্ব বহন করে। এমন তথ্যবহুল আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।